সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে পাক ভারত যুদ্ধে কারা জিতবে। উনিশশো সাতচল্লিশ সালে ভাগ হবার পর থেকে মুখোমুখি অবস্থানে ভারত পাকিস্তান। পাশাপাশি অবস্থিত পারমাণবিক শক্তিধর দেশ দুটি সারা বর্ষেই পেয়েছে চিরশত্রুর তকমা। খেলার মাঠ থেকে রাজনৈতিক অঙ্গন যে কোনো পরিসরে উত্তেজনা লেগেই থাকে দেশ দুটির মধ্যে। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর থেকে দেশ দুটির সম্পর্কের সমীকরণ এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে যুদ্ধ লেগে যেতে পারে যে কোনো সময়। এবারে জানাবো পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে ভারত। পাকিস্তানকে আঘাত করবার জন্য ভারত তার পক্ষে যুক্তি তৈরি করেছে বলে মনে হচ্ছে। নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সংঘর্ষ, তিন দিনে নিহত একাত্তর। পহেলগামে বন্দুকধারীদের হামলা নিয়ে ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মাঝেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও সন্ত্রাসীরা অনুপ্রবেশের চেষ্টা করছে বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এবারে থাকছে ইয়েমেনে অভিবাসী আশ্রয়কেন্দ্রে মার্কিন হামলায় নিহত আটষট্টি। উত্তর ইয়েমেনের সাদা প্রদেশে আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয়কেন্দ্রে মার্কিন বিমান হামলায় অন্তত আটষট্টি জন নিহত এবং আরও সাতচল্লিশ জন আহত হয়েছেন। সোমবার হুদি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে আদালত থেকে নেওয়ার পথে আনিসুল হককে কিলঘুষি। হামলার শিকার হয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তাকে চড় থাপ্পড় কিলঘুষি দেওয়া হয়েছে, তবে মাথায় হেলমেট থাকায় এ যাত্রায় বেঁচে গেছেন তিনি। সোমবার বিকাল তিনটার দিকে নারায়ণগঞ্জ আদালত থেকে নেওয়ার সময় এ ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, লাইসেন্স পেল স্টারলিংক। মার্কিন এনজিএসও সেবাদাতা স্টারলিংকের লাইসেন্সের অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার তিনি এই লাইসেন্সের অনুমোদন করেন বলে এক বার্তায় তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পাক ভারত যুদ্ধে জিতবে কারা? উনিশশো সাতচল্লিশ সালে ভাগ হবার পর থেকে মুখোমুখি অবস্থানে ভারত পাকিস্তান। পাশাপাশি অবস্থিত পারমাণবিক শক্তিধর দেশ দুটি সারা বর্ষেই পেয়েছে চিরশত্রুর তকমা। খেলার মাঠ থেকে রাজনৈতিক অঙ্গন যে কোনো পরিসরেই উত্তেজনা লেগে থাকে দেশ দুটির মধ্যে। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর দেশ দুটির সম্পর্কের সমীকরণ এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে যুদ্ধ লেগে যেতে পারে যে কোনো সময়। অনেকেরই প্রশ্ন, যুদ্ধ যদি লেগেই যায় তাহলে কে এগিয়ে থাকবে, ভারত নাকি পাকিস্তান? সামরিক শক্তির হিসাব করলে ভারতের চেয়ে অনেক পিছিয়ে পাকিস্তান। তবে পাকিস্তানের আছে বিশেষ কিছু শক্তির জায়গা, সেসব নিয়েই সাজানো হয়েছে আজকের আয়োজন। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স বলছে, দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী সামরিক শক্তিতে এগিয়ে আছে ভারত। চীনের পরের অবস্থানেই ভারতের নাম। বিশ্বের একশো ছত্রিশটি দেশের সামরিক শক্তিতে চীন তৃতীয়, ভারত চতুর্থ, অন্যদিকে সামরিক শক্তিতে পিছিয়ে আছে পাকিস্তান। তালিকা অনুযায়ী দেশটির অবস্থান বারো। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স মূলত সাতটি বিষয়ে বিবেচনা করে এ তালিকা প্রকাশ করে। এর অন্যতম হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট। এছাড়া খতিয়ে দেখা হয় কোন কোন দেশের কাছে কী ধরনের অত্যাধুনিক অস্ত্র রয়েছে। তালিকার তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সামরিক খাতে নয়াদিল্লির সামরিক খাতে সাত হাজার পাঁচশো কোটি মার্কিন ডলার বিনিয়োগ করেছে। তার বিপরীতে ইসলামাবাদ খরচ করেছে সাতশো চৌত্রিশ কোটি মার্কিন ডলার। অর্থাৎ বাজেট হিসেব করলে পাকিস্তানের তুলনায় ভারত ছ হাজার সাতশো ছত্রিশ কোটি ডলার বেশি ব্যয় করেছে। অত্যাধুনিক অস্ত্র সংগ্রহের হিসাবে ভারত এবং পাকিস্তানের পার্থক্য আকাশ পাতাল। ভারত তিন আর পাকিস্তান পঁচিশ নম্বরে। ভারতের স্থল সেনা বিশ্বের দ্বিতীয়, সৈন্য সংখ্যা একুশ লাখ চল্লিশ হাজার, রিজার্ভ আছে এগারো লাখ পঞ্চান্ন হাজার সৈন্য। অপরদিকে পাকিস্তানের সক্রিয় সৈন্য সংখ্যা ছয় লাখ তিপ্পান্ন হাজার, রিজার্ভে আছে পাঁচ লাখ তেরো হাজার সৈন্য। ভারতীয় স্থল বাহিনীর হাতে আছে চার হাজার চারশো ছাব্বিশটি ট্যাঙ্ক আর পাঁচ হাজার ছশো একাশিটি সামরিক যান। যুদ্ধবিমান আছে দু হাজার দুশো ষোলোটি। অন্যদিকে পাকিস্তানে রয়েছে দু হাজার সাতশো পঁয়ত্রিশটি ট্যাঙ্ক, সামরিক যান তিন হাজার ছেষট্টিটি এবং যুদ্ধবিমান এক হাজার একশো তেতাল্লিশটি। পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুতি নিচ্ছে ভারত। সম্প্রতি ভারত অধিকৃত কাশ্মীরে হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত। পাকিস্তানকে আঘাত করবার জন্য ভারত তার পক্ষে যুক্তি তৈরি করেছে বলে মনে হচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। পত্রিকাটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া ব্রিফিংয়ের সঙ্গে জড়িত চার কূটনৈতিকের উদ্ধৃতি দিয়ে জানায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাইশে এপ্রিলের পর থেকে এক ডজনেরও বেশি বিশ্ব নেতাদের সঙ্গে যোগাযোগ করেছেন। তবে এসব প্রচেষ্টা মূলত শান্তি আনার জন্য নয়, বরং সামরিক প্রতিক্রিয়ার ক্ষেত্র প্রস্তুতের অংশ। গত বৃহস্পতিবার দেওয়া এক ভাষণে মোদী সন্ত্রাসের আস্তানা ধ্বংসের হুমকি দিয়েছেন, যদিও তিনি সরাসরি পাকিস্তানের নাম নেননি। নিউ ইয়র্ক টাইমস আরও জানায়, পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছে। ভারতীয় বাহিনী কাশ্মীরে তল্লাশি অভিযান জোরদার করেছে এবং হামলার সঙ্গে জড়িতদের খুঁজে শত শত মানুষকে গ্রেপ্তার করেছে। এদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি করে বলেছেন, যদি পরিস্থিতি উত্তপ্ত হয় আমাদের থামাতে কেউ পারবে না। তিনি আরও বলেন, যদি যদি মোদী উত্তেজনা বাড়ানোর পথ বেছে নেয় তবে আমরা তাকে তার বাড়ি পর্যন্ত ধাওয়া করব। আসিফ অভিযোগ করেন, মোদী মিথ্যা প্রচারণা চালানোর জন্য পরিচিত এবং পুলওয়ামা ঘটানোর সময় একই কৌশল নিয়েছিলেন। তবে তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, পাকিস্তান যথেষ্ট শক্তিশালী এবং প্রয়োজন হলে উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছে।
পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সংঘর্ষ, তিন দিনে নিহত একাত্তর। পেহেলগামে বন্দুকধারীদের হামলা নিয়ে ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মাঝেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও সন্ত্রাসীরা অনুপ্রবেশের চেষ্টা করছে বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে সংঘর্ষে গত তিন দিনে অন্তত একাত্তর জন সন্ত্রাসী নিহত হয়েছেন। সোমবার পাকিস্তানের সামরিক বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী গত পঁচিশ এবং সাতাশে এপ্রিল পর্যন্ত নর্থ ওয়াজিরিস্তান জেলার হাসানখেলের পাকিস্তান আফগানিস্তান সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টাকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে ধারাবাহিক সফল অভিযান পরিচালনা করেছে। এই সীমান্তে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী অনুপ্রবেশের চেষ্টাকারী কমপক্ষে একাত্তর সন্ত্রাসীকে হত্যা করেছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের নর্থ ওয়াজিরিস্তান জেলার হাসানখেল সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশের সময় দেশটির সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে ওই সন্ত্রাসীরা নিহত হয়েছেন। দেশটির সামরিক বাহিনীর জনসংযোগ পরিদপ্তর বলছে, আগের অভিযানের ধারাবাহিকতায় রোববার রাতেও নর্থ ওয়াজিরিস্তান জেলায় হাসানখেলের পাশপাশের এলাকায় অভিযান পরিচালনা করেছে নিরাপত্তা বাহিনী। এর আগে দুদিনের অভিযানে চুয়ান্ন জন নিহত হয়েছেন। এরপর রোববার সোমবার অভিযানে নতুন করে আরও সতেরো সন্ত্রাসী নিহত হয়েছেন। পাকিস্তানের আইএসপিআর বলছে, গত দুই রাতের অভিযান পরিচালনার সময় আরও সতেরো সন্ত্রাসী নিহত হয়েছেন, যারা তাদের ভারতীয় প্রভুদের নির্দেশে কাজ করছিলেন। বিবৃতিতে বলা হয়েছে, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। গত তিন দিনে পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টার সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত সন্ত্রাসীদের সংখ্যা বেড়ে একাত্তর জনে দাঁড়িয়েছে। রোববার পাকিস্তানের সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, সন্ত্রাসীদের অনুপ্রবেশের এই চেষ্টা এমন এক সময় ঘটেছে যখন পাকিস্তানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলছে ভারত। এতে পরিষ্কারভাবেই বোঝা যায় যে সন্ত্রাসীরা কাদের নির্দেশে পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টা করছে। এ ধরনের পদক্ষেপ রাষ্ট্র এবং এর নাগরিকদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ এবং বিশ্বাসঘাতকতার শামিল। ইয়েমেনে অভিবাসী আশ্রয়কেন্দ্রে মার্কিন হামলায় নিহত আটষট্টি। উত্তর ইয়েমেনের সাদা প্রদেশে আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয়কেন্দ্রে মার্কিন বিমান হামলায় অন্তত আটষট্টি জন নিহত এবং আরও সাতচল্লিশ জন আহত হয়েছেন। সোমবার হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়, হামলার লক্ষ্যবস্তু ছিল একশো পনেরো জন আফ্রিকান অভিবাসীকে আশ্রয় দেওয়া একটি কেন্দ্র। খবর তুর্কি বার্তা সংস্থা আনাদুলুর। ইয়েমেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এবং আন্তর্জাতিক রেডক্রস কমিটির তত্ত্বাবধানে থাকা এই আশ্রয় কেন্দ্রে হামলা চালায় যুক্তরাষ্ট্র। মার্কিন এই হামলাকে দেশটি পুরোপুরি যুদ্ধাপরাধ বলে আখ্যায়িত করেছে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশন প্রচারিত ফুটেজে দেখা যায়, হামলায় আশ্রয় কেন্দ্রটির ব্যাপক হত্যাযজ্ঞ হয়েছে এবং আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। প্রতিবেদনে আরও জানানো হয়, মার্কিন বিমান থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়নি এবং বিশেষজ্ঞ দল তা নিষ্ক্রিয় হয়ে কাজ করছেন। যদিও হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ইয়েমেনি বাহিনী দেওয়া তথ্য অনুযায়ী গত পনেরোই মার্চ থেকে পর্যন্ত যুক্তরাষ্ট্র বারোশোরও বেশি বিমান হামলা চালিয়েছে, যাতে তেরোশো জনের বেশি মানুষ হতাহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মাসে বলেছিলেন, তিনি হুতি গোষ্ঠীর বিরুদ্ধে নির্ণায়ক এবং শক্তিশালী সামরিক পদক্ষেপ নেবার জন্য নির্দেশনা দিয়েছেন। এমনকি পরে তাদেরকে সম্পূর্ণভাবে ধ্বংস করবার হুমকিও দেন তিনি। হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী মূলত দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে গাজা উপত্যকার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর, আরব সাগর, বাব আল মান্দাব প্রণালী এবং এডেন উপসাগর দিয়ে চলাচলকারী জাহাজগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে।